ধর্মনগর থানা এলাকায় চোরের উপদ্রব বৃদ্ধি পেয়েছে। একই রাতে বাইক এবং রাবার শেড চুরির ঘটনায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। বুধবার ভোররাতে একটি বাইক এবং পাঁচশো রাবার সেট চুরির ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক বেড়ে গেছে। জানা যায়, আলকাপুর রোডের নেতাজি ক্লাব সংলগ্ন মহেন্দ্র সরণি থেকে লিটন কুমার পালের বাইক চুরি হয়ে যায়। লিটন কুমার পাল সুজিত পালের বাড়িতে ভাড়া থাকে। জানা গেছে, সে দু মাস আগে তার বন্ধু উত্তম কুমার পালের কাছ থেকে বাইকটি নব্বই হাজার টাকায় কিনেছিল। বন্ধন ব্যাংক থেকে লোন নিয়ে কেনে সে বাইকটি। এখনও বাইকের মালিকানায় উত্তম কুমার পালের নাম রয়ে গেছে। একই রাতে বরকান্দির পাঁচ নং ওয়ার্ড থেকে পাঁচশো রাবার সিটও চুরি করা হয়েছে। সিটের মালিক পরিমল নাথ ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীতে কর্মরত। সুমন দেবনাথ নামে এক ব্যক্তির কাছে তার বড়ুয়া কান্দির রাবার বাগানটি দেখাশোনার দায়িত্বে দেওয়া হয়েছিল। রাবারের সাথে স্কেপার যা ছিল তাও চুরি করে নিয়ে গেছে চোরের দল। প্রতিটি রাবার শিটে আটশো গ্রাম করে রাবার থাকে। আগে কখনো এমন ধরনের রাবার চুরির ঘটনাও ঘটেনি। এই ধরনের ঘটনায় সাধারণ জনগণের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে।
চুরি হয়েছে গতকালকে রাত্রে, অনুমানিক রাত্রে একটার পরে
আচ্ছা, এই
প্রায় পাঁচশো সিট চুরি হয়েছে। পরিমলনাথ বাগানের মালিক ব্রাঞ্চ। আমি রাবারের ইয়ে করি, দেখভাল করি।
মানে দেখ- দেখভাল করেন। আপনার নাম?
তারপরে আমার নাম সুমন দেবনাথ। আর এই হিসাবে আমি ইয়ে করতাম।
আচ্ছা, তো আপনি কি পুলিশে জানিয়েছিলেন?
পুলিশে জানাইছি, ইয়ে করছি, পুলিশও আইয়া গেছে। আর আপনারা কোথায় এটা তদন্তের জন্য এদিকে
আচ্ছা, এই রাবারগুলো এভাবে চুরি কি প্রথম হয়েছে না এর আগে হয়েছিল?
না, আর কোনদিন তো হয়েছে না আমাদের এদিকে দিকে, মানে আজকে প্রথম হয়েছে।
আচ্ছা
আচ্ছা, এই জায়গাটার নাম?
এটার নাম বুটাকান্দি পাঁচ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, রাবারগুলো বাজার মূল্য কত হবে একটা শিট?
বাজার মূল্যে একশো তিরিশ টাকা রেট আছে বর্তমান সময়ে। একটা সিটের ওজন হবে আটশো গ্রাম,
মানে কেজিতে একশো ত্রিশ টাকা।
কেজিতে একশো তিরিশ টাকা। আর এক একটা সিটের ওজন আটশো গ্রাম হবে, সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম। আর পাঁচশো সিট নিয়েছে, একদম স্ক্যাপ শো, স্ক্যাপ প্রায় বিশ কেজি স্ক্যাপ নিয়েছে।
আর ওই ক্যাপসের ওজন কত, আনুমানিক কত টাকা মাল হবে সবে?
সবে প্রায় পঞ্চাশ হাজারের উপরে আছে। আপনারা এখন হিসাব করে দেখতে পারেন।
ক্যাপসের দাম কত?
স্ক্যাপে আশি টাকা, নব্বই টাকা। আশি টাকা তো অন্যদিন এখন তো একটু বাড়বে, মানে সিটের দাম যখন বেড়েছে তো স্ক্যাপের দাম তো বাড়বে। আশি টাকা করে স্ক্যাপ বেচেছে।
ক্যাপস কতটুকু আসলো? পাঁচশোর মধ্যে না আলাদা ক্যাপস আসলো?
স্কেপ স্কেপ আলাদা বিশ কেজি।
কতটা আসলো ক্যাপস?
স্কেপ আশি টাকার উপরে আছে রেট। তবে আমি বর্তমান সময়ে বলতে পারবো না। তবে সিটের দাম তো ত্রিশ টাকা আছে।
Bureau report, Subarta.